কিতা কাকা, তুমি যেন একা বইয়ে রইছ, এনে খবর জানো নি?
হুম হুম এনে আবার কি হইছে? এনে তো পরিবেশ ভালোই।
পরিবেশ ভালো হইলেও এন কিন্তু জিন আছে
কোন ওভার দিন আছে
এদিকে এদিকেই, এন তো আমি সহজে আই না। তুমি কেমনে কেমনে একা বইয়ে রইছ আমি তো এটাই কইতাছি না।
কস কিতা? আমি তো কোন সময় বইরিছি বেড়া, কোন মধ্যে আওয়াজ টাওয়াজ পাইলাম না।
আছে এন জিন আছে, হঠাৎ কোন সময় তুমি কই যাতা না। তোমার যে কইতাছি তুমি তো বুঝতাছ না। ওই যে এই যে দে- দেখা যায় নি এন, ওই যে জায়গাটা দেখছো নি, এই যে জঙ্গলটা দেখা যাইতাছে, এ- এই জায়গার ভিতরে ভূত আছে, জিন আছে।
কোনটা? হ্যাঁ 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 ধুর বেড়া, আমি তা ভূত মুত বিশ্বাস করি না।
আর আমিও তো বিশ্বাস করতাম না, কিন্তু এন অলৌকিক কাহিনী ঘটে।
কস কিতা?
এখানে যে দেখাইলাম এই জায়গাটা, কিন্তু আমিও বিশ্বাস করি না এন যে জিন আছে, কিন্তু আমার ইচ্ছা দেখার শখ।
হ্যাঁ হ্যাঁ
অন কি তুমি যাইবা?
ল যাই,
কিন্তু ভয় তো লাগে, অন কেমনে কি করাম।
সমস্যা নাই, আমরা আছি না, তো কাকা আছে না।
আচ্ছা, এইটাও ঠিক কথা আছে না, কাকা ভাতিজা যেখানে ভয় নাই সেখানে রিক্স একটা কি লইবা?
এরই তো ল একটা আড়া দিয়ে চাই। হ্যাঁ তুই তুই না ডরলে আমি কিন্তু যাইতে রাজি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার পিছে হতাম, সামনে কিন্তু যাই যেতাম না।
আর সমস্যা নাই, ল
কাহা দাঁড়াও, তুইটা যাওয়া যেন যাওন যাইতো না, আমার ডর লাগতেছে।
তুই পেছনে থাক, আমি সামনে আছি।
তোমার আগেই কইছিলাম কাকা, শুনি গাছ মারতাছে, আমি যাইতাম না, তুমি আয় পড়ো, আয় পড়ো, তুমি সমস্যা আছে না, যেই জিন আছে আমি জানি, জিন হুনতি এটি আসো, তুমি আয় পড়ো।
আরে গাছ লড়লে কি গাছ লড়লে গাছ লড়লে কি তুই তো না।
আমি দিন না দিন না, আমি মানুষ। ও আপনারা দাঁড়ান, আমি আই.
ও আমনে আমনে রে কেন ডরাইছি? ও আমনে সিবত কি রে?
আপনারা ধরাইছেন, আমি এমনি মজা করছি।
হেবিল বলে জিন টিন আছে শুনলাম, এর লাগে সাইতাম যাইতাছি আর কি। আমনে দিছে।
আরে কা তুমি হাতের দিকে বোঝো না, এক কি ভয়ঙ্কর, আবার এন আবার না থাকে কেমনে?
আরে তে মানুষ বেড়াতে জিন দূর বেড়াতে মানুষ।
তুমি দেখছেন তার আকার আকৃতি তুমি দেখছো নি?
আরে না তে মানুষ হেবিল হেবিল যাইতাম না আমরা।
আমি যাইতাম না কা আমার
আও আপনারা যান, এফিল কিচ্ছু নাই।
হ্যাঁ তোমার যে কইছি তুমি তার আকৃতি দেখে বুঝছো না,
আরে না আমরা যামু বেড়া, দেখ তুই আছে জিন কিরম।
তার দেখতে কি ভয়ঙ্কর লাগে, তুমি আবার এন যাইবা?
আরে তে মানুষ বেড়া, তার দেখি তো ডরাইলা।
আমি আমি যাইতাম না কা, তুমি তার দিকে বুঝো না। আগে কইতাছি না যাইতাম, দেখছো না আওয়াজ দেখছো নি? কেন একটা বাধা পড়ছে, ওই এখন আবার আওয়াজ, কা আমি যাইতাম না, তুমি যাও তাইলে।
হ্যাঁ আরে বেড়া ডরাই লইব না, আমরা দেখ তুই আজকে।
কা আমার ডর লাগতেছে গা। কি দাদা,
ভাতিজা দেখ তো বেড়া, দুমা জমু দুমা উঠলে জিনের রাস্তা না।
আমি তোমার এনই কইছি গা, আমি যাইতাম না, ও নয় বড়
আমরা কি বাতিজা জিনের রাস্তা না ঢুকে গেছি গা?
আমার মনে হইতেছে হেনই আমি কইছি আমি যাইতাম না।
আমরা সামনে দেয়া একটা গোড়ান দিয়ে ওই হ্যান্ডা রাস্তা আছে, আমরা হ্যান্ডা উঠলাম।
তুমি আবার যাইবা?
হ্যান্ডা গেলে হ্যান্ডা গেলে হ্যান্ডা তুই কইছ তো এত সুন্দর লাগে, হ্যাঁ আবার থাকতে পারেন দিয়া। আমরা এন্দা সুন্দর ক্রিয়া এন্দা এই রাস্তাটা আমরা এন্দা উঠে শেষ, সংক্ষিপ্ত রাস্তা।
না গা, আমি আমি যাইতাম না গা।
আরে এত সংক্ষিপ্ত রাস্তা কি হয়েছে? আরে এন্দা মানুষ আছে তো বেড়া।
না এই যে ধুমা, ধুমা দেও,
দুইটারে বাড়াইছি, দুইটারে বাড়াইছি, আস্তা খাইয়া শুরু হয়ে গেছে গা, দুইটারে পাইছি।
কা তুমি আমার কত ঘুরাইবা, একটার পর একটা বাধা পথ আছে, আমি আর যাইতাম না।
কা হুন আমি কিতা কম ইয়া বেহতা আমি তো বেটা ডরাইতেছি কতক্ষণ পরে হইলাম বেটা ডরে সেই অবস্থা বেকার। তুই আয়
না আমি যাইতাম না গা, এনে যান যাবি নি
ও সামনে সামনে আয়।
এই
স্যার।
বহুদিন পরে পাইছি।
আমি তোমার আগে
তার মাংসটি খায়া
হ্যাঁ ভুলাটা ডরাইতেছ পাগল
দেও না, আমি প্রথম এন ঠিকই সন্দেহ হইতেছে গা।
না তুই ভুলাটা বেটা।
না খা দাইল ইচ্ছা করতেছে কে তাই খাইবো বলে।
হ্যাঁ যা তুই তোর কথা যা।
কি রে, আমার রাজ্যে মানুষের গন্ধ। আমি দুশো বছর ঘুমিয়ে আছিলাম, আমার ঘুমটা নষ্ট করলো কে?
বৃদ্ধ বছর কবে দইরা মানুষ খাই না, এই মানুষের গন্ধ পাইতেছি আটকা আটকা। আহ, মানুষের গন্ধ পাইতেছি,
কা সাদা কাপড়
মানুষের গন্ধ পাইতেছি, মানুষের গন্ধ। আহ, কবে থেকে মানুষ কেনা? দাঁড়া, মানুষ খাই না, আমি একলা খাইলাম,
আমি মানুষ খাইয়াম,
আমি একলা খাইলাম। এই দাঁড়া দাঁড়া, আমি সবজি রেখে মাসকা।
আমি সব আমি সবজি খাইয়াম, আমি দায়িত্ব আনছি।
আমি জিনের সর্দার, তোর এত বড় স্পর্ধা, তুই আমার সাথে পাঙ্গা নেস, আমি সবজি রেখামো। কত বছর ধরে মানুষ খাই না।
আমার দুশো বছরের ঘুম ভাঙায় দিছে, আমি সবজি খামু। ও আমি খাইয়াম,
না আমি খাইয়াম।
আমি খাইয়াম,
আমি খাইয়াম,
এই কি
আমি খাইয়াম,
আমি
দেখোস?
আমি খাইয়াম।
আমি।
মানুষ কই, মানুষ কই,
ভাতিজা ভাতিজা মাথায় একটা মেসেজ আছে, মেসেজ থাকলে বলে চিন্তা গিয়া।
মেজলা হাইট কো তুমি এতক্ষণ কই রাখছো রে?
হ্যাঁ ওই তো ওই ঠিক
কই দেখো কই ঠিকদেন দেখো।
হুম ভাতিজা আমার ভাবেরা বলেছে আরে তোমরা।